কাশ্মীর নিয়া ভারত পাকিস্তানের দ্বন্দ্ব নতুন কিছু না। কিন্তু যদি এবার সত্যিকারের যুদ্ধ শুরু হয়, কি হইতে পারে? আসেন বিশ্লেষণ করি। কাশ্মীর ইস্যুর শুরু কোথায়? উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর থেইকা কাশ্মীর নিয়া শুরু হয় লড়াই। এখনও দুই দেশেই দাবি, ওটা তাদের। বর্তমান পরিস্থিতি দুই হাজার পঁচিশ পর্যন্ত। আজকে কাশ্মীর আছে দুই ভাগে, ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর আর পাকিস্তান নিয়ন্ত্রিত azadkashmir. যুদ্ধ লাগলে কেমনে শুরু হইতে পারে? মাঝে মাঝে গুলি চালাচালি হইলেও যদি কোনো বড় হামলা হয় বা পাল্টা প্রতিক্রিয়া আসে, তখন যুদ্ধ শুরু হইতে পারে। ভারতীয় সেনাবাহিনী শক্তি। ভারতের সেনা আছে প্রায় চৌদ্দ লাখ, সাথে আধুনিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক, ড্রোন। পাকিস্তান সেনাবাহিনী শক্তি। পাকিস্তান সেনা কম, প্রায় ছয় লাখ, কিন্তু তারা খুব অ্যাক্টিভ আর পরমাণু শক্তিও আছে। বিমান যুদ্ধ হলে কারা এগিয়ে? ভারতের আছে এস ইউ তিন শূন্য এম কে আই রাফালে। পাকিস্তানের আছে জে এফ সতেরো, কিছু এফ ষোলো। ভারত একটু এগিয়ে থাকব। মিসাইল ও পরমাণু অস্ত্র, দুই দেশেই আছে পরমাণু বোমা। ভারতের আছে আগ্নি সিরিজ, পাকিস্তানের আছে শাহিন সিরিজ। আন্তর্জাতিক প্রতিক্রিয়া কেমন হইবে? যদি যুদ্ধ শুরু হয়, আমেরিকা, চীন, সৌদি আরব সবাই টান দিব। ইউএনও চাপ দিব বন্ধ করার জন্য। কাশ্মীরের মানুষর কি হইবে? সবচেয়ে কষ্ট পামু কাশ্মীরবাসী। গুলি, বোমা, খাদ্য সংকট সবই তারা সহ্য করব। যুদ্ধ কি সীমিত থাকবে? যুদ্ধ কেবল কাশ্মীরে সীমাবদ্ধ না ও থাকতে পারে, লাহোর বা শ্রীনগর পর্যন্ত গড়াইতে পারে। জলপথ আর নদী নিয়ে যুদ্ধ, পাকিস্তান ভাবব ভারত পানি বন্ধ কইরা দিব, তাই ইন্দাস ওয়াটার ট্রিটি নিয়াও টানাটানি শুরু হইব। সাইবার যুদ্ধ ও ড্রোন ব্যবহার, এখনকার যুদ্ধ আর আগের মতো না। দুই দেশই একে অন্যর সিস্টেম হ্যাক করতে চাইব, ড্রোন পাঠাইব। চীন কি করব? চীন পাকিস্তানের বন্ধু, ভারতের শত্রুও। ওরা সরাসরি যুদ্ধ না করলেও পেছন দিয়া সাহায্য দিব পাকিস্তানরে। ভারত মার্কিন সম্পর্ক কি ভূমিকা রাখবে? ভারতের পাশে থাকব আমেরিকা। তারা অস্ত্র, তথ্য, কূটনৈতিক সহায়তা দিব। যুদ্ধ থামাতে কে মধ্যস্থতা করতে পারে? ইউএনও, সৌদি আরব কিংবা চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, এরা সবাই চাইব যুদ্ধ থামুক। যুদ্ধ যদি দীর্ঘ হয়, অর্থনীতি কেমন হবে? দুই দেশেরই বাজার গড়াক। তেলের দাম বাড়ব, টাকার দাম কমব, জনগণ কষ্ট পাইব। বাংলাদেশ কি অবস্থানে থাকবে? বাংলাদেশ চাইব নিরপেক্ষ থাকতে, কিন্তু সীমান্তে চাপ পড়তেই পারে। রোহিঙ্গা শরণার্থী সমস্যা বাড়তে পারে। যুদ্ধের পরিণতি কেমন হতে পারে? পরমাণু বোমা চললে দুই দেশই ধ্বংস হইব। আর যদি সীমিত যুদ্ধ হয়, তাও হাজার হাজার মানুষ মরব।
জট শেষ কথা, কল টু অ্যাকশন, যুদ্ধ কোনো সমস্যার সমাধান না, শান্তির পথেই ভবিষ্যৎ। ভিডিও ভাল লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন।